ফার্মে অবিশ্বাস্যকর মেশিন ব্যবহার করে কিভাবে মাত্র 40 দিনের মধ্যে একটি ডিমকে প্রাপ্তবয়স্ক মুরগি বানিয়ে বাজারে বিক্রি করা হয় তা দেখবেন আপনি অবাক হয়ে যাবেন। হয়তো কথাগুলো অবিশ্বাস্যকর মনে হচ্ছে, কিন্তু ফ্যাক্টরিতে গোপনে কিভাবে এই অবিশ্বাস্যকর কাজটি করা হচ্ছে তা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। আজকের ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। চলুন শুরু করা যাক। আপনি হয়তো জানেন কিছু কিছু জংলি পাখি নদী কিংবা জলাশয়ের পাশে ডিম পাড়ে, এরপর নির্দিষ্ট সময় পর সেখান থেকে বাচ্চা বেরিয়ে আসে। আর এই ফার্মে ঠিক একই কাজ করা হয়। এর জন্য সর্বপ্রথম ডিমগুলোকে ফার্মে নিয়ে আসা হয়, এরপর এগুলোকে ভালোভাবে পরীক্ষা করা হয়। পরীক্ষার মাধ্যমে সবগুলো ডিম ভালো আছে কিনা তা দেখা হয়। তারপর ভালো ডিমগুলোকে রোবোটিক মেশিনের সাহায্যে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়। এখানে মাটিতে রয়েছে কাঠের গুঁড়ো আর সারিবদ্ধ করে ডিমগুলোকে তার উপরে রাখা হচ্ছে। এখানে 24 ঘন্টায় লাইট সহ প্রয়োজনীয় সকল ব্যবস্থা রয়েছে। তারপর একটি অ্যাডভান্স মেশিন সেট করা হয় আর সেন্সর লাগানো হয়। এর থেকে হাই ফ্রিকোয়েন্সির পাল বের হয় আর এর কারণে ডিমগুলো রেডিয়েট হয়ে যায় আর কয়েকদিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। এই মেশিনটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে মাত্র কয়েকদিনের মধ্যেই ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। এর জন্য এদের মায়ের কোনো প্রয়োজনই হয় না। এই ফার্মের টেম্পারেচার সবসময় 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়। ডিম থেকে বাচ্চা বের করতে তাদের এই টেম্পারেচারের প্রয়োজন। আর অবাক করার বিষয় হলো, এই সম্পূর্ণ প্রসেসিংটাকে কেউ একজন মাত্র একটি স্মার্টফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবে। এখানে দেখতেই পাচ্ছেন ডিম থেকে নিজে নিজেই কিভাবে বাচ্চা বেরিয়ে আসছে। আর এই ডিমগুলো থেকে একটি নির্দিষ্ট সময়ে একই সাথে সবগুলো বাচ্চা বেরিয়ে আসে। আর এই বাচ্চাগুলোর জন্য ফার্মের মধ্যে পানি আর খাবার সহ সব ধরনের ব্যবস্থা রয়েছে। এই বাচ্চাগুলোকে আর্টিফিশিয়াল সময়ের অনেক আগে ডিম থেকে বের করার কারণে এরা অনেক নাজুক হয়ে থাকে। আর এদেরকে চাইলেই আপনি স্বাভাবিক অন্য মুরগির বাচ্চার মতো বাঁচাতে পারবেন না। এ কারণেই তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়। তবে এই ভ্যাকসিন তাদের শরীরে দুইভাবে পুশ করা হয়। প্রথমত ফার্মে স্প্রে করে, আর দ্বিতীয়টি হলো এদেরকে ফ্যাক্টরিতে পাঠিয়ে এক এক করে ইঞ্জেকশনের মাধ্যমে ভ্যাকসিন দেওয়া হয়। এখন চলুন দেখে নেওয়া যাক ফ্যাক্টরিতে এদের সাথে কি করা হয়। এখানে মেশিনের সাহায্যে এক এক করে বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এই মেশিনের সাহায্যে সক্রিয়ভাবে বাচ্চাগুলোর মাথায় ইঞ্জেকশন করা হচ্ছে। এর ফলে বাচ্চাগুলো কি পরিমাণ যন্ত্রণা সহ্য করেছে তা কল্পনা করাও কঠিন। বিষয়টি খুবই কষ্টদায়ক। এখানে দেখুন মেশিনের সাহায্যে তাদেরকে মাথায় আটকে কিভাবে ঝুলিয়ে রেখে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার পর এদেরকে বিভিন্ন ফার্মে বিক্রি করা হয়। এখন চলুন বিভিন্ন ফার্মে এদের সাথে ঠিক কি করা হয় তা দেখে নেওয়া যাক। এখানে বাচ্চাগুলোকে একসাথে খাঁচার ভেতরে আটকে রাখা হয়, যার কারণে তারা দেশি মুরগির মতো রোদে ঘুরে বেড়াতে পারে না। তারা সবসময় ফার্মের মধ্যে থাকা ছোট্ট একটা জায়গাতে বেঁচে থাকে।
আর এখানে খাওয়া ছাড়া তাদের আর কোনো কাজ নেই। খেয়ে খেয়ে তারা মোটা হতে থাকে, কারণ মোটা হলেই মালিকের লাভ। এদেরকে অনেক বেশি পরিমাণে খাওয়ানো হয়, এমনকি ইঞ্জেকশনের মাধ্যমেও খাবার দেওয়া হয়, যার কারণে তারা মাত্র 40 থেকে 42 দিনের মধ্যেই বড় হয়ে যায়। এছাড়াও এখানে থাকা মুরগিগুলো যেই মলত্যাগ করে তা একটি নির্দিষ্ট জায়গায় জমা হতে থাকে, কারণ এটা কম্পোস্ট সারের খুব ভালো একটা উৎস, যা জমির উর্বর শক্তি বাড়াতে অনেক সাহায্য করে। 40 দিন পর অর্থাৎ এরা বড় হওয়ার পর এদেরকে কাটিং ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। এর জন্য সর্বপ্রথম মুরগিগুলোকে কনভেয়ার বেল্টের সাহায্যে ট্রের মধ্যে ভরে এগুলোকে ট্যাকে উঠিয়ে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেয়। আর এই ফ্যাক্টরিতে সবকিছু মডার্ন টেকনোলজির সাহায্যে সক্রিয়ভাবে হয়ে থাকে। প্রথমেই মুরগিগুলোকে হ্যাঙ্গারে ঝুলিয়ে দেওয়া হয়, তারপর নির্মমভাবে মেশিনের সাহায্যে এদেরকে জবাই করা হয়। এরপর এগুলোকে গরম পানিতে ডুবিয়ে চামড়া আলাদা করে ফেলা হয়। তারপর পাশে থাকা ওয়ার্কাররা এদের পেটের ভেতর থেকে সব ময়লা জিনিসগুলোকে বের করে ফেলে। তারপরে এগুলোকে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পর মেশিনের সাহায্য প্রয়োজন অনুযায়ী এদেরকে কাটিং করা হয়। তারপর একটি মেশিনের সাহায্যে নির্দিষ্ট মাপে এদেরকে আলাদা করে প্যাকেট করা হয়। এরপরে এর মেয়াদ এবং কোম্পানির সিল দিয়ে এগুলোকে বাজারজাত করা হয়, যা বিভিন্ন দেশের সুপার শপে বিক্রি হয়। প্রিয় দর্শক, এইসব ফ্যাক্টরি সম্পর্কে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।